নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন গ্রাম বাংলা। কোনা এক্সপ্রেসওয়ের সম্প্রসারণের কাজ তদারকি করলেন হাওড়ার পুলিশ কমিশনার। মঙ্গলবার হাওড়ার কোনা এক্সপ্রেসওয়ের সম্প্রসারণের কাজ তদারকি করলেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। আসছি পরবর্তী খবরে। মহারাষ্ট্রের মুম্বাই থেকে মৃত পরিযায়ী শ্রমিকের নিথর দেহ ফিরল গ্রামের বাড়িতে। মুর্শিদাবাদের বড়োয়া বিধানসভা কেন্দ্রের মৌনকান্ত্রা গ্রামের সাবির শেখ নামের ওই পরিযায়ী শ্রমিক অর্থের অভাবে সংসারের হাল ধরতে মুম্বাইয়ের রাজমিস্ত্রির মুম্বাই কাজের উদ্দেশ্যে রওনা হয়। তারপরই হঠাৎ কাজ করার সময় অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে নিয়ে গেলেও তার কিছুক্ষণ পর তার মৃত্যু হয়। সেই খবর পরিবারের কাছে পৌঁছলেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। আজ কফিন বন্দি দেহ ফিরল তার গ্রামের বাড়িতে। আজকে হাওড়ার একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। সরস্বতী পুজোর দিন ইপটিজিং কাণ্ডে ধৃতদের তোলা হলো হাওড়া জুভেনাইল কোর্টে। সোমবার রামরাজা তলায় সরস্বতী পুজোর দিন ইপটিজিং কাণ্ডে ধৃতদের মঙ্গলবার তোলা হয় হাওড়ার জুভেনাইল কোর্টে। সোমবার রামরাজা তলায় একটি গার্লস স্কুলের সামনে ইপটিজিং এর প্রতিবাদ করায় এক ছাত্রীর বাবাকে প্রকাশ্য রাস্তায় মারধর করে এবং রক্তাক্ত করার অভিযোগ ধৃত দুই নাবালকের বিরুদ্ধে।
আমাদের অনেক দিন ধরে ঠেট দিচ্ছিল, আমার বাড়িতেও গেছিলো, গিয়ে ঠেট দিয়েছিল বন্ধুবান্ধবদের নিয়ে গিয়ে। আর আজকে যেহেতু আমার ধরুন না মেয়ে ভানুমতিতে পড়ে, এইবার ও ঘোরাঘুরি করছিল, ঠিক আছে। এবার তারপরে হচ্ছে আমি যখন ওর বাবাকে ফোন করে বলি যে আপনার ছেলে এরমভাবে কেন ঘোরাঘুরি করছে, বলছি আমার ছেলে, আমি বলছি তা বলে কি আমার মেয়ের স্কুলের সামনে? তারপরে বলে রেখে দিয়েছি। এবার ও ঘুরিয়ে আমাকে ফোন করে বলছে তোমার আজকে অবস্থা খারাপ করে দেবো।
কজন ছিল ওরা?
ওরা চারজন মতন ছিল।
আপনার মেয়ে কি ওই ছেলেগুলোকে ভালোবাসে?
না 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 না, ভালোবাসা নয়, বন্ধুত্ব।
নজর রাখছি আজকের একেবারে অন্তিম খবরটিতে। সারুলিয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্র থেকে অবসর গ্রহণ করলেন বিদ্যালয়ের একমাত্র শিক্ষক। সারেঙ্গা ব্লকের সারুলিয়াতে দু হাজার দুই সাল থেকে চালু আছে শহীদ শিবরাম সৎপতি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। আজ সেই শিক্ষা কেন্দ্র থেকে গত একত্রিশে জানুয়ারি অবসর গ্রহণ করলেন বিদ্যালয়ের একমাত্র শিক্ষক শ্রী কার্তিক চন্দ্রগিরি। উল্লেখ্য, শ্রী গিরি ওই বিদ্যালয়ের একমাত্র স্থায়ী শিক্ষক ছিলেন। আজ উক্ত অবসর গ্রহণ উপলক্ষে একটি বিদায় সম্বর্ধনার আয়োজন করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ কৃষি অধিকর্তা, সারেঙ্গা ব্লকের এডুকেশন অফিসার সহ অন্যান্যরা।
এখানে উপস্থিত সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীদের হুম ভালোবাসা জানিয়ে আমি দু চারটে কথা বলতে বলতে বলছি। প্রথমত আমি দুই সাল থেকে এখানে শিক্ষকতা করে আস এসেছি। বিভিন্ন প্রতিকূলতার অবস্থার মধ্য দিয়ে আমাদের চলতে হয়েছে। হুম আমরা এই বিদ্যালয়ে শিক্ষক না থাকার জন্য এলাকার ছাত্রছাত্রী আছে কিন্তু শিক্ষক নেই, সেই জন্য স্কুলটি পরিচালনা করা বিশেষ কষ্টকর হয়ে উঠছে। যাতে স্কুলটা সুস্থভাবে পরিচালনা করা যায় এবং অবিলম্বে দু একজন শিক্ষক নিয়োগ করে বিদ্যালয়টির তথা ছাত্রছাত্রীদের সুবিধার্থে স্কুলে অবিলম্বে শিক্ষক নিয়োগ করা দরকার। আর এই স্কুল প্রসঙ্গে আমার একটা কথা না বললেই নয়, যেটা চিন্ময় মণ্ডল আমাকে তিন বছর সহায়তা করে এসেছে, তার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। হ্যাঁ, সেই জন্য আমি হুম যাতে চিন্ময় মণ্ডল বা আরও দু একজন শিক্ষক দেওয়া যায় তার ব্যবস্থা করলে আমি বাধিত হইব। হুম আর বিশেষ আর কিছু বলছি না। হুম সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি শেষ করছি।
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।